নমস্কার, স্বাগত সবাইকে। আপনাদের সবাইকে নিয়ে আজকের এই অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি RAJASREE। এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো এই পৃথিবীর স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে রয়েছি। পৃথিবীর সৃষ্টি হয়েছে হওয়ার পর থেকে প্রতি মুহূর্তে নানান রকমের রূপ বিবর্তন ঘটনাক্রমের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। কিন্তু যদি আমরা সনাতনের কথা বলি, তবে তার সৃষ্টি কিন্তু আদি দৈবিক একটা রূপ থেকে, যে রূপ হচ্ছে শিবের রূপ, এবং তন্ত্রের স্রষ্টা হিসাবে আমরা শিবকে দেখে থাকি। দেবাদিদেব মহাদেব এই জন্য আমরা বলি, মানে দেব আদি দেবের মহাদেব, অর্থাৎ সর্বকুল প্রধান তিনি, তন্ত্রের স্রষ্টা তিনি, নীলকণ্ঠ তিনি, কারণ তিনি গরলকে ধারণ করেছেন। এই পৃথিবীর সমস্ত ব্যভিচারের মুক্তি হচ্ছে শিব পুজোর মধ্যে থেকে, শিব আরাধনার মধ্যে থেকে। আপনাদেরকে বলতে আমার খুব ভালো লাগছে যে এই মাসের শেষেই শিবরাত্রি রয়েছে, আর সেই তমানিশা রয়েছে, তান্ত্রিক নিশা, যার মধ্যে দিয়ে আমরা শিবের মাথায় জল ঢেলে শিবরাত্রি পালন করব। কিন্তু যেহেতু আমরা জানি যে জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা RAJASREE দীর্ঘদিন ধরে এই শিব, গণেশ, নানান রকম ঈশ্বরবাদ, সৃষ্টি, আদি দৈবিক, আদি ভৌতিক, লোকাচার, লোকতত্ত্ব, ইতিবৃত্ত, তান্ত্রিক ব্যাখ্যা ইত্যাদি নিয়ে আলোচনা করে আসছেন এবং আপনারাও সমৃদ্ধ হচ্ছেন, সেই কারণের জন্য আজও কিন্তু আমার জিজ্ঞাসার জায়গা থাকবে যে শিবরাত্রির তান্ত্রিক তাৎপর্যটা কি, এই জায়গা থেকে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে আমি স্বাগত জানাবো আজকে live অনুষ্ঠানে জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা RAJASREE আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। দিদিকে স্বাগত অনুষ্ঠানে।
নমস্কার। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে শ্বেতাশত উপনিষদে বলা হয়েছে, আমরা আজকে বেশ কিছুদিন ধরেই শিব নিয়ে আলোচনা করছি এবং আপনারা জানেন প্রত্যেকটা গ্রহ সংস্কারের ক্ষেত্রে সবার আগে কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো হয়। তো যারা গ্রহ সংস্কার করিয়েছেন অসংখ্য মানুষ, তারা সবাই এটা জানেন।
আমি যে লাইনটা নিয়ে আলোচনা করব, যদা শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, যদা হত মস্তন্ন দিবা ন রাত্রি নসন্ন চাষচ্ছিব এব কেবল। অর্থাৎ যখন দিন ছিল না, রাত ছিল না, আলো ছিল না, অন্ধকার ছিল না, কোনো কিছুই যখন ছিল না, তখন একমাত্র কিন্তু শিব ছিলেন। এবং কেবলমাত্র সৃষ্টির পূর্বে কেবলমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে বিষ্ণুরূপে ধারণ করেছেন এবং পালন করেছেন। শিবই কিন্তু লীলাছলে ব্রহ্মা এবং বিষ্ণু রূপে ধারণ করেছেন, পালন করেছেন। এবং আবার রুদ্ররূপে তিনি হচ্ছেন সংহার করেন, যাবতীয় অশুভত্বের নাশ করেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বা হর, এই যে আমরা বলি হর হর মহাদেব, অর্থাৎ আমাদের জানিত অজানিত যা কিছু ভুল কর্ম, যা কিছু পাপ কর্ম, যা কিছু নেগেটিভিটি, সমস্ত কিছু শিবের পায়ে সমর্পণ করে আমরা কিন্তু ভালো থাকতে পারি। আবার রুদ্ররূপে তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টিকর্তা, বিষ্ণুরূপে পালনকর্তা, আবার রুদ্ররূপে তিনি কিন্তু সংহারকর্তা। এবং ব্রহ্মা বিষ্ণু হর তারই সৃষ্টি স্থিতি লয়ের তিনটে রূপ মাত্র। ভগবান বিষ্ণু ও তার উপাসকগণ সর্বদা কিন্তু শিবের উপাসনা করতেন এবং শ্রীকৃষ্ণের আরাধ্য স্বয়ং শ্রীকৃষ্ণ, তাঁরও আরাধ্য ছিল কিন্তু পরমেশ্বর শিব। ভগবান শিবের বরেই কিন্তু ভগবান কৃষ্ণ বা বিষ্ণুর ভগবত্তা। শিবের মৃত্যুঞ্জয় রূপের ক্রিয়া ছাড়া কোনো গ্রহ প্রতিকার সম্ভব হয় না। একমাত্র শিবের মৃত্যুঞ্জয় ধরুন যে কোনো আপনি আপনার হরস্কোপকে যে কোনো রকমভাবে চাইছেন হরস্কোপের নেগেটিভিটি দূর করতে, হরস্কোপকে সংস্কার করতে, হরস্কোপকে সঠিকভাবে কাজে লাগাতে, তাহলে সবার আগে আপনাকে যেটা করতে হবে, সবার আগে আপনাকে কিন্তু শিবের মৃত্যুঞ্জয় রূপ বা ত্র্যম্বকদেব যে রূপ রয়েছে সেই রূপের পুজো করতে হবে। একমাত্র শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজো পারে সমস্ত নেগেটিভিটির ঊর্ধ্বে নিয়ে যেতে। আমাদের হরস্কোপের যা কিছু নেগেটিভিটি সব কিছুর ঊর্ধ্বে নিয়ে যেতে পারেন একমাত্র ভগবান শিব। এবং প্রত্যেকটি গ্রহ সংস্কার যখন হয়, যখন কোনো হরস্কোপে দেখা যায় বহু রকমের নেগেটিভিটি রয়েছে, বোধহয় একটা ফোন রয়েছে, হ্যাঁ নিয়ে তারপরে হ্যাঁ আলোচনায় আসছি।
হ্যাঁ, ফোন রয়েছে, নিয়ে আবার আমরা আলোচনায় চলে আসবো। কে রয়েছেন ফোনে? হ্যালো,
কি নমস্কার, আমি
হ্যাঁ
নমস্কার।
আমার নাতনির সম্বন্ধে একটু জানতে চাই।
আপনার নাতনি সম্পর্কে আপনি কোথা থেকে বলছেন?
আমি হুগলি জেলার থেকে বলছি।
হুগলি থেকে বলছেন। আচ্ছা বেশ, ঠিক আছে, বলুন আপনার নাতনির জন্ম তারিখ বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ। 23 মার্চ, 23 মার্চ 2002।
23শে মার্চ
2002।
2002।
হুম
টাইম বলুন।
সকাল 7:15।
সকাল 7টা 15 মিনিট।
সকাল 7:15,
হুম।
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান এই হুগলিতে,
জন্মস্থান কোথায়? হুগলিতেই জন্মস্থান।
হুগলি।
প্যান্ডেলের কাছে।
আচ্ছা, প্রোগ্রাম দেখা হয়?
নিশ্চয়ই আজও দিদির ইয়েটা শুনছি, কত ভালো লাগছে। আমার বোনঝি যেই ছিল গিয়ে উপকার পেয়েছে বর্ধমান চেম্বারে,
বঞ্জি কি ব্যাপারে এসেছিল?
ওই বিয়ে থাওয়া এইসব বিষয়ে।
বিয়ে থাওয়া ব্যাপার।
আমার
আচ্ছা, মানে বিয়ে হচ্ছিল না, তাই তো?
বিয়ে সংক্রান্ত প্রবলেম।
বিয়ে হচ্ছিল না, অনেক বিয়ে
বিবাহ হচ্ছিল না, সেই
হুম হুম হুম,
সংক্রান্ত অনেক। হ্যাঁ
বিষয়। এখন কেমন আছে সে? বিবাহিত জীবন কেমন যাচ্ছে তার?
হ্যাঁ, আবার যমজ বাচ্চা হয়েছে, খুবই ভালো।
ও বাবা, ঠিক আছে, আপনারা খুশি থাকলেই সব খুশি, এই হচ্ছে বিষয়।
সেই সেই সেই
দিদির প্রোগ্রামও খুব ভালো লাগে।
কানেকশন তৈরি করে দেওয়ার কাজ দিদি, সেটা উনি করেছেন, ওনার কাজ উনি করেছেন। এখন যদি আপনারা পরিবার সহ সবাই খুশি থাকতে আছেন, তো সেটাই আমাদের সবার জন্য খুশির বিষয়। এর চেয়ে আর বড় কোনো মানে কিছু হতে পারে না।
সেটাই কথা। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
ঠিক। আচ্ছা, আজকে আপনার নাতনির সম্পর্কে জানছেন। নাতনির নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, নামটা হলো গিয়ে সুমেধা।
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 ওকে, ঠিক আছে।
আচ্ছা, জন্ম তারিখ 23শে মার্চ 2002,
হুম
হ্যাঁ
সেদিন ছিল শনিবার, সকাল 7:15, হুগলিতে জন্ম।
হ্যাঁ
মেষ লগ্ন মিথুন রাশি, মেষ লগ্ন মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। আচ্ছা, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা বলবো, গ্রহরা সবাই মার্গী অবস্থাতেই রয়েছে। মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপ প্রসঙ্গে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্নের মঙ্গল বসে রয়েছে, লগ্নে সক্ষেত্রস্থ মঙ্গল রয়েছে। হরস্কোপে লগ্নের দ্বিতীয়ভাবে শনি রাহু একসঙ্গে রয়েছে, দ্বাদশে রবি শুক্র দারিদ্র যোগ করছে, চন্দ্র বৃহস্পতির শুভ যোগ রয়েছে। চন্দ্র বৃহস্পতির যোগটাকে সবসময় শুভ যোগ বলা হয়, এটা জীব যোগ। কেন্দ্রে হলে এটা হতো গজকেশরী যোগ, কিন্তু এটা গজকেশরী না হয় জীবযোগ হয়েছে। জীবযোগও শুভ যোগ। হরস্কোপের ষষ্ঠ দ্বাদশ ভাবের ওপরে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে সায়েন্স নিয়ে পড়ার চার্ট এবং সায়েন্স সংক্রান্ত কোনো রকম মানে আমি যেটা বলবো ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা হওয়ার কথা, এবং পড়াশোনাতে যথেষ্ট সাফল্যের জায়গা রয়েছে, যথেষ্ট ভালো অর্থ রোজগারেরও জায়গা রয়েছে। হরস্কোপে রবি শুক্রের দারিদ্র যোগ থাকার জন্য টাকা পয়সা একটু বেশি ব্যয় হয়ে যায়, কিন্তু এটাকে একটু এ করতে হবে। রবি শুক্র দারিদ্র যোগ থাকলে সবসময় মা লক্ষ্মীর পুজো করতে হয়, মা লক্ষ্মীর পুজো করুন। বুধটা নিচাভিমুখী, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হওয়ার কথা, এবং হরস্কোপে যেটা রয়েছে দ্বিতীয় অষ্টমে রাহুকেতু, টাকা পয়সা কিন্তু প্রপার ধরে রাখতে পারে না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আমি শেয়ার করছি, সবগুলোই আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ,
হুম।
আমি চাইছি এখন কি কোনো পড়াশোনা হবে না চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা চাকরি হবে।
পড়াশোনা কতদূর করলো?
এমএসসি কমপ্লিট করেছে।
এমএসসি যথেষ্ট ভালো পড়াশোনা, আমার মনে হয়
হ্যাঁ,
উচ্চশিক্ষা বলেছে। হুম।
এবার চাকরির কথা ভাবার দরকার।
চাকরির কথা ভাবছে, কিন্তু এই সামনে পরীক্ষা রয়েছে মার্চ পর্যন্ত, কি হবে এতে দিদি?
হুম
আমি একবারে স্পষ্ট বলুন, তারপরে আপনার সঙ্গে আমি যোগাযোগ করব।
হুম আমি বুঝতে, উনি চাইছেন যে কম্পিটিটিভ এক্সামগুলো যেগুলো দেবে সেগুলো ক্র্যাক করতে পারার পসিবিলিটিস কতটা রয়েছে আর কি।
দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, ক্র্যাক করতে, হ্যাঁ, পসিবিলিটিস যথেষ্ট পরিমাণেই রয়েছে।
আচ্ছা,
লগ্নে সকত্রস্থ মঙ্গল, চন্দ্র বৃহস্পতির জীবযোগ রয়েছে, যথেষ্ট পরিমাণেই রয়েছে। আবার পাশাপাশি কিন্তু রবি শুক্রের দারিদ্র যোগ আছে, এটাও আমি বললাম। এবং আমি আপনাকে মহালক্ষ্মী কবচ ধারণ করার কথা বললাম। অর্থের রেমেডি এটা।
বুঝতে পারছেন
হায়ার স্টাডি কিছু হবে?
কি করা
হায়ার স্টাডিজ সম্ভব, হায়ার স্টাডিজ।
হায়ার স্টাডি? আর উনি বলছেন যে এখন তো যে অবধিও পড়াশুনো করেছে, এমএসসি কমপ্লিট করেছে, তো এমএসসি কমপ্লিট করেছে, এখন ওকে কেরিয়ার তৈরি করার দিকে যেতে বলুন।
হ্যাঁ, তোমার তো অনেকটাই পড়াশোনা হয়েছে।
কেরিয়ার তৈরি, আমি খুব সিনপসিসটা বলে দিচ্ছি যেগুলো আপনাদের অনেক সময় বুঝতে অসুবিধা হয়। উচ্চশিক্ষা ও যদি করতে চায়, পোস্টডক ও করতে পারে বা ডক্টরেট করতে পারে, পিএইচডি করতে পারে এখন এই মুহূর্তে। কিন্তু তার পাশাপাশি যেটা করতে হবে, ওকে কেরিয়ারের দিকে যাওয়াটা ওর ক্ষেত্রে বেটার হবে। কিন্তু কেরিয়ারের দিকে গেলে ওর যেটা প্রবলেম হবে সেটা হচ্ছে আর্থিক জায়গাটাকে আরেকটু মজবুত করতে হবে, কারণ রবি শুক্র দারিদ্র্যযোগ করে আছে। দারিদ্র্যযোগ মানে এটা নয় যে দরিদ্র হয়ে যাবে বা she will be the poor person, এরকম ব্যাপার নয়।
না না না, সেটা নয়,
আসলে দারিদ্র্যযোগ কথার অর্থ হচ্ছে lack to get, lack to achieve, lack to get anything in your life.
একদমই তাই।
জীবনে কিছু পাওয়ার ক্ষেত্রে ল্যাক, ক্ষতি হয়ে যাওয়া বা কমতি হয়ে যাওয়া, সেই জায়গাটা ঠিক করলেও ভালো চাকরি পাবে।
হুম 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 হুম,
ওর যে একাডেমিক যা প্রোফাইল আছে, এই প্রোফাইলও চাকরি পাওয়ার জন্য যথেষ্ট। এরপর যদিও আরও অতিরিক্ত পড়াশুনো করতে চায়, that is another issue. কিন্তু যদিও জীবনে রোজগার করতে চায় বা কর্মক্ষেত্রের দিকে যেতে চায়, আমি এত পড়াশুনো করলাম কেন? বিদ্যে বোঝায় বাবু মশাই হয়ে থাকবার জন্য কি, নাকি রোজগার করবার জন্য?
না, রোজগারের জন্য একদমই তাই।
মানে কোনটা আমার প্রেফারেবল? অনেকে আছে আমি দেখেছি জীবনে, তারা শুধু পড়াশোনাই করতে চায়, তাদের রোজগার ফোজগার সম্পর্কে তারা খুব উদাসীন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ করবো না, শুধু পড়াশোনাই করে যাবো করে যাবো, এটা ডিফারেন্ট ইস্যু।
ওটা কিন্তু
কিন্তু maximum number of the people তারা পড়াশুনো করে এই কারণের জন্যই, যাতে এই কাজ মানে অর্জিত জ্ঞান থেকে আমি আমার অর্থটা উপার্জন করতে পারি।
অর্থ রোজগার করতে পারি, এটাই হচ্ছে আসল।
এটা হচ্ছে পরিষ্কার।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, ও দিদি সেটাই করতে চাইছে। ও কি ক্র্যাক করবে এই মার্চ এপ্রিলে?
হ্যাঁ, তার যথেষ্ট সম্ভাবনা দিদি তো বললেন।
হ্যাঁ, আছে আছে, আপনি চেষ্টা করতে বলুন, হবে।
ঠিক আছে,
আর এবার একটু অর্থ নিয়েই ভাবতে হবে।
এবার অর্থ নিয়ে ভাবতে হবে এবং তার জন্য আপনাকে ওই লক্ষ্মী কবচ এর কথা, এবং উনি কিন্তু লক্ষ্মী পুজোর কথাও দিদি বলেছেন, যে লক্ষ্মী পুজোর কথাও বলেছেন।
মহালক্ষ্মী, মহালক্ষ্মী কবচ, হ্যাঁ, লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর পুজো এবং মা লক্ষ্মীর কবচ ধারণ।
ও আমার বোন গিয়ে খুব উপকার পেয়েছে, আমিও যাব দিদি। ও।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আসুন, আসলেই সব কথা হবে। এরপর আবার আপনি একদিন live অনুষ্ঠানে ফোন করে বলবেন যে আপনার এই নাতনি কীরকম রয়েছে। ঠিক আছে, ভালো থাকুন, সুমেধার ভালো হোক জীবনে, আমরা এটাই চাইব।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু চট করে আমি চেম্বারগুলো বলে দিই। তার মধ্যে ইম্পর্টেন্ট যেটা, সেটা আমি রিপিট করতে চাইবো দুবার করে, সেটা হচ্ছে শিলিগুড়ির চেম্বারটা। শিলিগুড়িতে কিন্তু 16ই ফেব্রুয়ারি রবিবার 16ই ফেব্রুয়ারি, বারটা হচ্ছে সানডে, রবিবার, সেদিন চেম্বার রয়েছে। শিলিগুড়ির অ্যাড্রেস হচ্ছে, উত্তরবঙ্গের সমস্ত দর্শকরা যারা দেখেন অনুষ্ঠান তারা ফিজিক্যালি দিদিকে চেম্বারে পাবেন, শিলিগুড়ি চেম্বারে। শিলিগুড়িতে হচ্ছে hotel Manila, Pradhannagar Hill Cart road, Siliguri জংশনের সামনে শিলিগুড়িতে। এটা হচ্ছে 16 তারিখে চেম্বার। এছাড়াও যে সমস্ত চেম্বারগুলো আছে সেগুলো হচ্ছে 7 তারিখে অর্থাৎ আগামীকাল কৃষ্ণনগরের Trinath lodge, station road, Krishnanagar স্টেশনের সামনে। 9 তারিখ হচ্ছে রবিবার খড়গপুরের hotel Swagata, IIT bypass road, Kharagpur. 10 তারিখে সোমবার মানে কামিং মানডেতে ব্যারাকপুরের সৌভাগ্যচক্র, 15 নম্বর রেলগেট, ব্যারাকপুর। 11 তারিখে হচ্ছে মঙ্গলবার গড়িয়াহাটের ভাগ্যচক্র, গড়িয়াহাট মোড়ে খাদিম শোরুমের পাশে। 12 তারিখ হচ্ছে বুধবার শ্যামবাজার জুপিটার, শ্যামবাজার ফড়িয়াপুকুর বাস স্টপেজ টকিজ সিনেমা হলের পাশে শ্যামবাজারে। 16 তারিখে আবার একবার বলছি, 16 তারিখ হচ্ছে রবিবার, উত্তরবঙ্গের দর্শকরা পাচ্ছেন শিলিগুড়ি জংশনের সামনে শিলিগুড়িতে হোটেল ম্যানিলা, প্রধাননগর হিলকার্ট রোডে শিলিগুড়ি চেম্বার। 17 তারিখ হচ্ছে সোমবার হাওড়া ময়দানের সুখসারি চেম্বার, হাওড়া ময়দান শরৎ সদনের উল্টো দিকে। 21 তারিখ চেম্বার হচ্ছে শুক্রবার হোটেল বর্ধমানের chamber, hotel Nishidin, Sharma mansion, Tinkhonia bus stand, Bardhaman. 22 তারিখ হচ্ছে শনিবার দুর্গাপুরে হোটেল রিলায়েন্স, বেনাচিতি ভিরিঙ্গি মোড়, দুর্গাপুর। 23 তারিখে রবিবার আসানসোলের হোটেল পূর্বাস ইন্টারন্যাশনাল, বানপুর মোড়, আসানসোলের চেম্বার। শুক্রবার হচ্ছে আপনি পাচ্ছেন, অর্থাৎ এই শুক্রবার অর্থাৎ আগামীকাল আপনি পাচ্ছেন কৃষ্ণনগরে, এবং রবিবার এই 9 ফেব্রুয়ারি পাচ্ছেন হচ্ছে খড়গপুরে। অর্থাৎ যেগুলোকে এমফাসিস করা দরকার আমি বলে দিলাম, কারণ এই সবটাই কিন্তু শিবরাত্রির আগের চেম্বার আপনি পাচ্ছেন। চেম্বার বুকিং করতে হবে 9830693535 এই নাম্বারে, এছাড়াও 9830693579 এই নাম্বারে। অনলাইনে বুকিং আপনি করতে পারেন 9330789557 এই নাম্বারে। আর যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে সেটাও আপনি এই বুকিংয়ের সময় জিজ্ঞেস করে নিতে পারবেন। চলে আসি আজকের দিন সম্পর্কে। আজকে অর্থাৎ আজকে হচ্ছে বৃহস্পতিবার। আপনারা জানেন যে বৃহস্পতিবার অনলাইনে দিদি থাকেন, কাজেই সারা ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে বুকিং করে দেখাতে পারেন। আজকে বুকিং নেওয়া হবে কিনা আপনি একটু জিজ্ঞেস করে নিন। তার জন্য অনলাইন ওই 9330789557 নাম্বারে আপনাকে ফোন করতে হবে। কেউ মনে হয় রয়েছেন আমাদের সঙ্গে ফোনে। হ্যালো, কে আছেন ফোনে?
হ্যালো, আমি রানু চন্দ্র বলছি,
কোথা থেকে বলছেন?
বাগুইআটি থেকে বলছি।
বাগুইহাটি থেকে। কার সম্পর্কে কথা বলতে চাইছেন আজ?
আমি একটু আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
বলুন, ছেলের জন্ম তারিখ বলুন।
16/4/95।
16/4/1995। আচ্ছা, টাইম বলুন।
হ্যাঁ, 2:03 AM।
2:03 AM মানে হচ্ছে রাতের বেলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 তারিখের পরে 16 তারিখ।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আর জন্মস্থান কলকাতা,
না, বেহালা, বেহালা।
বেহালা।
রাত্রি 2:03, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রাত্রি 2:03 AM হবে এটা। আচ্ছা, কোথায় জন্ম?
হ্যাঁ, বেহালা।
Calcutta. আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে 16ই এপ্রিল 1995, সেদিন ছিল রবিবার, রাত 2:03 জন্ম, কলকাতায় জন্ম, মকর লগ্ন তুলা রাশি, মকর লগ্ন তুলা রাশি, চিত্রা নক্ষত্র, চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, দেবারিবা রাক্ষসগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে মেন হরোস্কোপে লগ্ন হচ্ছে মকর, মকর ধনিষ্ঠা নক্ষত্রে লগ্ন রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মকর লগ্নের দ্বিতীয় শুক্র রয়েছে এবং সক্ষেত্রস্থ শনি মূল ত্রিকোণে রয়েছে, শুক্র তুঙ্গাভিমুখী, রবি বুধ কেতু গ্রহণযোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মেরিটোরিয়াস স্টুডেন্ট হওয়ার কথা, সায়েন্স নিয়ে পড়াশোনার চার্ট, ইঞ্জিনিয়ারিংয়ের চার্ট, কিন্তু হরোস্কোপে কতগুলো নেগেটিভিটিও আছে। মঙ্গল নিচস্থ এবং মঙ্গলভঙ্গ কালসর্পযোগ হরোস্কোপে রয়েছে, যার জন্য ওর উত্থানটাতে একটু বাধার ভেতর দিয়ে প্রাপ্তি, খুব সহজ প্রাপ্তি আমি বলতে পারছি না, একটু বাধার ভেতর দিয়ে প্রাপ্তি। আয় ভাব শুভ দেখাচ্ছে, আয় ভাবে তুঙ্গাভিমুখী শুক্র এবং শনি রয়েছে, লগ্নের সপ্তমে নিচস্থ মঙ্গল শুভ পয়েন্ট নয়, চন্দ্র গ্রহণযোগ করছে, রবি গ্রহণযোগ করছে, যার ফলে ও চাকরি করবে, অর্থ রোজগার করবে, কিন্তু খুব স্যাটিসফ্যাক্টরি, খুব খুশিও এটা আমি বলতে পারছি না। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছে।
হুম হুম
ইলেকট্রিক্যাল মানে কোরের সাবজেক্ট। হ্যাঁ,
হ্যাঁ, এখনও চাকরি করছে, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করছে,
তারপর তাতে
হুম,
কিন্তু ও মানে ঠিক স্যাটিসফাই নয়, আরও ও বেটার চাকরির জন্যে।
তাহলে বুঝুন, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করছে, এবং শুধু চাকরি নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করছে,
চাকরি করেও স্যাটিসফাইড নয়। হ্যাঁ, সেই সেই
হ্যাঁ, মানে ও বলছে আমি পড়াশোনা করেছি, আমি এর থেকে ভালো পাবো, ওই জন্য চেষ্টা করছে।
সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি
ওটা কি পাবে? বেটার জব পাবে কিছু?
বেটার পাবে। ওই জন্যই তো দিদি বললেন যে আমার ওর মানে না পাওয়ার একটা যে ব্যথা থাকবে, সেই ব্যথাটাকে পাওয়ার দিকে কনভার্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি কোনো একটা জিনিস চেয়ে না পাই, কিন্তু আমার যোগ্যতা রয়েছে, তাহলে কি করতে হবে? তার জন্য ঝাঁপাতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে সেটা পাওয়ার জন্য।
হুম হুম। অ্যাকচুয়ালি মঙ্গল নিচস্থ হওয়ার ফলে একটু হাল ছাড়ার প্রবণতা আছে হরোস্কোপে।
এবং ডিপ্রেসড হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে যে হ্যাঁ হ্যাঁ ঊর্জা উদ্যম, কারণ অগ্নিকারক গ্রহ, রেড প্ল্যানেট।
হ্যাঁ, ডিপ্রেশন আসার কারণ মঙ্গলটা নিচস্থ, মঙ্গলই তো যাবতীয় উদ্যমটা দেয়। হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, অগ্নিকারক গ্রহ এবং প্রচন্ড উদ্যম দেয়।
এটাকে আপনি ক্যাপিটালাইজ করবার চেষ্টা করুন। দেখুন যেটা হয়েছে, এখন চাকরি করছে, এর পদোন্নতিরও সুযোগ হতে পারে, আবার এর থেকেও ভালো চাকরি হতে পারে।
হ্যাঁ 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 আছে, কিন্তু সেটার জন্য আর একটু চেষ্টা করতে হবে।
একটা জিনিস দেখুন না, বিদেশ যাত্রার যোগ আছে কি? বাইরে যাওয়ার পসিবিলিটিস আছে?
বিদেশ যাত্রার যোগ সম্ভব, কিন্তু সেক্ষেত্রে এই যে মঙ্গলভঙ্গ কালসর্প যোগটা রয়েছে এটাকে ঠিক করতে হবে।
প্রতিকারের ব্যাপার বুঝতে পারছেন? ও কিন্তু বিদেশে ভালো কোনো জায়গায় চাকরির সম্ভাবনা রয়েছে, কিন্তু তার জন্য ওর কালসর্প যোগের প্রতিকার প্রয়োজন।
ও আচ্ছা,
তাহলেই দেখবেন যে একটা নির্দিষ্ট ব্যারিয়ারের মধ্যে রয়েছে, সেখান থেকে বেরিয়ে অনেক বড়, আরো বড় জায়গায় যেতে পারবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আর মঙ্গলটা নিচস্থ অবস্থায় রয়েছে, সেটাও খানিকটা একটু মানসিক ইয়ের উদ্যমের অভাব হয়।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
আপনি আছেন না বোধহয়?
বেশ, না,
হ্যাঁ আছি দিদি, বলুন একটু বিয়েটা সম্বন্ধে।
হ্যাঁ, বিয়ের জায়গা মধ্যম, খুব ভালো বলতে পারছি না কেন সপ্তমে নিচস্থ মঙ্গল। মঙ্গল দেখুন, মঙ্গল সপ্তমে নিচস্থ অবস্থায় রয়েছে, তো মঙ্গল এখানে হীন বলি, সুতরাং বিয়েটাও একটু সময় লাগবে। আর আমি কিন্তু আগে এস্টাবলিশমেন্টের ওপর জোর দেবো, আগে ভালো করে এস্টাবলিশড হোক। এস্টাবলিশড হওয়ার জায়গা কিন্তু হরস্কোপে যথেষ্ট আছে।
মানে যেখানে যেখানে এস্টাবলিশ হওয়ার স্কোপ রয়েছে সেখানেও।
হ্যাঁ হবে তো,
হবে কি
হ্যাঁ, এই একই কথা, হবে কি? হবে কি?
হ্যাঁ হবে কেন, এত কনফিউশন কেন?
হবে না কেন?
না? ওর থাকে না এখানে, ওকে নিয়ে যেতে পারবো না।
ওকে নেওয়ার দরকার, ওর তো জন্ম ছকটায় তো আছে, সবসময় নিয়ে আসতে হবে।
কাউকে আনার দরকার নেই। হ্যাঁ, জন্ম ছক দেখে তো বলা, সেটা এখন অনলাইনেও কথা বলা যায়।
হ্যাঁ, আপনাকে তো এখন তো চেম্বারে আসারও অপশন।
সেটাই, আপনি ঘরে বসে অনলাইনেও কথা বলতে পারবেন।
হ্যাঁ, অনলাইনে আপনি করে নিন। আজকে বৃহস্পতিবার একবার যোগাযোগ করে দেখুন আজকে অনলাইনে হবে কি না। হ্যাঁ, অনলাইনটা যারা কন্ট্রোল করেন, যারা মেনটেন করেন, তাদেরকে একবার যোগাযোগ করে জেনে নিন যে আজকে অনলাইনে হবে কি না। আচ্ছা, পরের ফোন কে রয়েছেন?
হুম
হ্যালো, হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যালো, আমি উড়িষ্যা থেকে বলছি।
হুম উড়িষ্যা।
কোথা থেকে?
উড়িষ্যা, উড়িষ্যা।
উড়িষ্যা থেকে। কার সম্পর্কে জানবেন?
আমি একটু মেয়ের সম্বন্ধে জানতে চাই।
বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন।
মেয়ের 25/1/2000,
25/1/2000, জন্ম সময়?
সময়
4:45 ভোর।
ভোর 4:45 AM।
হ্যাঁ, ভোর।
হ্যাঁ, আচ্ছা, কোথায় জন্ম?
বেশ
দুর্গাপুর।
বেশ,
দুর্গাপুর, ওয়েস্ট বেঙ্গল। দুর্গাপুর একটা বিহারও আছে, ওয়েস্ট বেঙ্গল তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল, দুর্গাপুর, আসাম, বর্ধমান।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বর্ধমান জেলা।
হুম হুম
আচ্ছা, 25শে জানুয়ারি 2000, সেদিন ছিল মঙ্গলবার, ভোর 4:45, দুর্গাপুরে জন্ম। ধনু লগ্ন কন্যা রাশি, ধনু লগ্ন কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র। আচ্ছা, যেটা আমি বলবো মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপ থেকে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে ধনু।
আচ্ছা।
যেটা আমি এই হরোস্কোপ প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে যে যথেষ্ট ভালো চাকরি এবং অর্থ রোজগারের যোগ এই হরোস্কোপে রয়েছে। যথেষ্ট ভালো চাকরি করার এবং অর্থ রোজগারের যোগ এই হরোস্কোপে রয়েছে। এই হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই হরোস্কোপে মঙ্গল রয়েছে, লগ্ন হচ্ছে, লগ্নে শুক্র রয়েছে, তৃতীয় মঙ্গল রবি গ্রহণ যোগ করছে, আবার রবি বুধের বুধাদিত্য যোগও রয়েছে, বৃহস্পতি শনি গুরু সৌরী যোগ করছে। হরোস্কোপ যথেষ্ট স্ট্রং, যথেষ্ট ভালো চাকরি করার কথা, কিন্তু হরোস্কোপে যেটা আমি বলবো লগ্নের সপ্তম ভাব অর্থাৎ বিবাহ স্থান যেটা, সেই বুধ রবি এবং কেতু মধ্যগত রাহুদৃষ্ট, বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে কিন্তু খানিকটা দেরির যোগ দেখাচ্ছে।
আপনি বলছেন কেরিয়ার এস্টাবলিশমেন্টে কোনো বাধা নেই, আপনি বলছেন কেরিয়ারও খুব ভালো, ভালো চাকরি করবার যোগ আছে, রোজগারও খারাপ করবে না, কিন্তু বিয়ে নিয়ে আপনারা ওরিড থাকবেন।
এস্টাবলিশমেন্টে কোনো বাধা নেই, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এবার বলুন তো দেখি যে what is অ্যাকচুয়ালি হ্যাপেনিং, কি হচ্ছে অ্যাকচুয়ালি, আমি একটু শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের জন্যই জানতে চাইছি, বিয়ে হচ্ছে না।
ব্যাস হয়ে গেল তাহলে। তাহলে তো তার মানে ছক মিলল কিনা?
হ্যাঁ হ্যাঁ
একটা জন্মছক সঠিকভাবে দেখে প্রেডিকশন করতে পারলে সব কিছু ছবির মতো লেখা থাকে, অর্থাৎ horoscope is like a canvas, ক্যানভাসের মতো লেখা থাকে। দেখুন তাহলে এখন কি চান? ভালো বিয়ে হোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি করতে হবে এখন? তা আজকে অনলাইনে যোগাযোগ করুন, বলবেন যে দেবাশিস বলে দিয়েছে অনলাইনে একটা স্কোপ। যদি জায়গা না থাকে তাহলে বলে দেবেন যে আজকে আমি বলেছি request, this is my request, যে এত ভালো।
আচ্ছা,
আচ্ছা ও কি করে, চাকরি কি করে? চাকরি কি করছে না কি করছে না?
মেয়ে হ্যাঁ চাকরি করছে, ও এখন ব্যাঙ্গালোরে TCS এ জব করছে।
TCS এ রয়েছে, তার মানে জব প্রোফাইল ভালো, জব প্রোফাইল ভালো, রোজগার আশা করি খারাপ করছে না।
ভালো, যথেষ্ট ভালো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন বিয়ে নিয়ে আপনি চিন্তা, অনলাইনে আজ ইমিডিয়েট দেখিয়ে নিন এই শিবরাত্রিতে বিশেষ প্রতিকারের মাধ্যমে, যাতে আপনারা খুব তাড়াতাড়ি ভালোভাবে মানে ওই বিয়ের কার্ড তৈরি করে এসে একেবারে তিলক ঠিলক দিয়ে বিয়ের কার্ড তৈরি করে নিয়ে আত্মীয় স্বজনের কাছে গিয়ে বলতে
না না। আচ্ছা।
একদম।
পারেন যে আমার মেয়ের বিয়ের ব্যবস্থা হয়েছে, এবার তোমরা এসো আমাদের বাড়িতে, একদিন সবাই মিলে খাওয়া দাওয়া হবে, আনন্দ অনুষ্ঠান হবে। আনন্দ অনুষ্ঠান সানাই বাজা শুরু করে দিন, আর কিচ্ছু না, ঠিক আছে?
আর এটা কিন্তু বছরের শ্রেষ্ঠ তিথি, কেন প্রত্যেকটা এতেই আমাদের শিবের পুজো হয়।
হ্যাঁ সেটাই বলছি আমি। বেশ, আজকে এখানে শেষ করতে হবে দিদি, আজকে আর হাতে তো সময় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমরা পরবর্তী সময় অবশ্যই আরও বিস্তারিতভাবে এই শিবরাত্রি নিয়ে আলোচনা করব যতদিন সময় পাবো। তবে 16 তারিখে শিলিগুড়ির চেম্বার কিন্তু ভুলবেন না, 16 তারিখ, 16ই ফেব্রুয়ারি রবিবার। আজকে এখানে শেষ করছি, নমস্কার।
নমস্কার।
সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREE সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।